কেন্দ্রের অপরিকল্পনাতেই আকাশপথে অচলাবস্থা, ইন্ডিগো বিপর্যয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দেশ জুড়ে ইন্ডিগো এয়ারলাইন্সের ধারাবাহিক ফ্লাইট বাতিল ও যাত্রী ভোগান্তিকে কার্যত পরিকল্পনার সম্পূর্ণ ব্যর্থতা বলে তোপ দাগলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার কলকাতা বিমানবন্দরে উত্তরবঙ্গ সফরে আসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি স্পষ্ট ভাষায় কেন্দ্রীয় সরকারকে এই সংকটের জন্য দায়ী করেন। মুখ্যমন্ত্রীর অভিযোগ, বিকল্প ব্যবস্থা না ভেবে কেন্দ্র পরিস্থিতিকে হাতের বাইরে যেতে দিয়েছে। ফ্লাইট মিলছে না, যাত্রীরা চরম সমস্যায় পড়ছেন। এই অবস্থা তৈরি হয়েছে পরিকল্পনার সম্পূর্ণ অভাবে। এটা একটা বড় বিপর্যয়, আর এর সম্পূর্ণ দায় কেন্দ্রের বলে তিনি এমনকি যাত্রীদের আইনি পথে যাওয়ারও অস্বাভাবিক বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। ইন্ডিগোর শত শত ফ্লাইট বাতিলের পর যাত্রীদের জন্য পরিবহন ব্যবহারের পরামর্শ দেওয়া হচ্ছে, এই বিষয়টিকেও অবাস্তব বলে খারিজ করেন মমতা। তার কথায়, 2 ঘন্টার বিমানযাত্রা ট্রেনে করতে গেলে 24 থেকে 36 ঘন্টা লেগে যায়। তার উপর আগাম টিকিট রিজার্ভেশনের ঝামেলা, সব মিলিয়ে ভোগান্তি চরমে উঠেছে। এই সংকটকে কেন্দ্র করে কেন্দ্রের অগ্রাধিকার নিয়েও প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। অভিযোগ করেন, বিজেপি নেতৃত্বাধীন সরকার মানুষের সমস্যার বদলে নির্বাচনের দিকেই বেশি মনোযোগী। কেন্দ্র শুধু ভোটের কথা ভাবে আর আমরা মানুষের কথা ভাবি। তাই যাত্রীদের দুর্ভোগ আমাদের গভীরভাবে উদ্বিগ্ন করছে বললেন তিনি। উল্লেখ্য, দেশের বৃহত্তম বিমান সংস্থা ইন্ডিগো দৈনিক প্রায় 2300টি ফ্লাইট পরিচালনা করে। তবে পাইলটদের ফ্লাইট ডিউটি ও বিশ্রাম সংক্রান্ত নতুন নিয়মের দ্বিতীয় ধাপ কার্যকর হওয়ার পর পর্যাপ্ত ক্রু জোগাড়ের সমস্যায় পড়ে একাধিক ফ্লাইট বাতিল করতে হচ্ছে। পরিস্থিতি সামাল দিতে এভিয়েশন নিয়ন্ত্রক সংস্থা ডিজিসিএ কিছু ছাড় দিলেও যাত্রী দুর্ভোগ এখনও পুরোপুরি কাটেনি।